আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে স্লিং শটের সাথে কি কি থাকবে আর দাম কত সেটা আমি বলে দেব। আর slingshot rubber যেটা প্রয়োজন হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। চলুন দেখে এই স্লিং শটটা। এই স্লিং শটটা দেখেন ফিনিশিংটা চরম। যে slingshot ধরে আরাম, সেই স্লিংটা দিয়ে শুট করে খুবই আরাম। দেখেন আপনারা যে কোনো ভাবে ধরতে পারবেন, এটা একদম ফিনিশিং গুলি চরম করছে, ঠিক আছে। দেখেন এইখানে নখ দেয়া ধরে খুবই আরাম, একটা পারফেক্ট হবে। 90 তে কোন, 180 তে কোন আর 45 এ কোন, প্রত্যেকটা ভাবেই সম্পূর্ণ স্টেনলেস স্টিল slingshot. এই slingshot গুলো খুবই কম দামে পাবেন, ঠিক আছে। স্টেনলেস স্টিল slingshot খুবই কম দামে পাবেন। দেখেন একদম সুন্দর, খুবই সুন্দর ভাবে আপনারা গ্রিপ করে ধরতে পারবেন, ঠিক আছে। যেভাবে ধরতে চান আপনারা মুট করে ধরতে পারেন, এইভাবে ধরতে পারেন, যে কোনো ভাবে, ঠিক আছে। এত সুন্দর স্লিং শটটা ধরে খুবই আরামদায়ক। হ্যাঁ, এই তিনটা একই slingshot. দেখেন এই স্লিং শট গুলির সাথে থাকতেছে আপনাদের এক্সট্রা দুইটা নাট, একটা এলকি, এক্সট্রা দুইটা নাট, একটা এলকি, এক প্যাকেট 6.35 MO, আর এরকম 1.2 দুই পিস করে রাবার পাবেন সম্পূর্ণ ফ্রি এগুলির সাথে, ঠিক আছে। এই স্লিং শটটার দাম পড়বে হলো 1300 টাকা। আমি আবার একটু দেখাই স্লিং শট গুলি। দেখেন এই স্লিং শট গুলি খুবই চমৎকার, বুঝছেন না, রাতে দিলে বুঝতে পারবেন না। দেখেন কণাগুলি খুবই সুন্দর হবে। আপনারা 45 আর 180 যেভাবে কোন আপনারা সেভাবে শুট করতে পারবেন। কমফোর্ট, খুবই ধরে কমফোর্ট। হ্যাঁ, যাক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।